মা কামাখ্যা। আজকে আমরা এসছি কামাখ্যা দেবীর কাছে, কামাখ্যা মাইয়ার কাছে এসছি। আপনারা জানেন আজকে অনলাইনের মাধ্যমে অনেকগুলো পুজো আমাদের কাছে এসছে, যে পুজোগুলো আজকে আমরা এখন সম্পূর্ণ করতে চাচ্ছি বা যাচ্ছি। মায়ের অন্দরমহলে ভিডিও করা নিষেধ রয়েছে, সে স্বাভাবিকভাবে ওখানে ভিডিও করতে পারবো না। সবার জন্য একটা ডালি করেছি আমি, এই ডালি মায়ের কাছে পৌঁছে দেবো। আপনাদের ভক্তিপূর্ণ নিবেদন এবং আপনাদের ভক্তিটা কিন্তু আমি পৌঁছে দেবো এখন মায়ের কাছে। মা কামাখ্যার মন্দিরের মূল বিগ্রহটা দেখাতে বলবো। এই এটা হচ্ছে উপরে চূড়া রয়েছে, ঠিক আছে না? আর মন্দিরটাকে আপনাকে দেখাতে বলবো, তারপর আমি নামগুলো দিচ্ছি এক এক করে, আপনারা দর্শন করুন। সুজনবাবু দর্শন করাচ্ছে। নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে, এবার নামগুলো একটু যদি বলো। একদম চূড়ায় শীর্ষে রয়েছে, নীল পর্বতের শীর্ষে রয়েছে, এই কারণে আমাকে বারবার পিছন দেখতে হচ্ছে। এদিকে ধরো, এদিকে ধরো।
হুম হুম
অয়ন মালাকার আলিমান গোত্র, আর কি আছে?
আর আছে শ্যামল ঘোষ আলিমান গোত্র।
শ্যামল ঘোষ আলিমান গোত্র, আর
আর আছে আশি অসিত রায়, হুম মায়া রায়, অজয় রায়, চুমকি রায়, অমিত রায়, মৌসুমী রায়, হুম আলিমান গোত্র, হুম জয়ন্ত দত্ত, হুম হ্যাঁ
অসিত রায়, মায়া রায়, অজয় রায়, চুমকি রায়, অমিত রায়, মৌসুমী রায়, এদের গোত্র কি আছে? আলিমান গোত্র। আচ্ছা, জয়ন্ত দত্ত, এটা হাঁসখালি বাড়ি। জয়ন্ত দত্ত ভাইয়ের পুজোটাও কিন্তু নিষ্ঠার সঙ্গে সবার জন্য বাটা রেডি করা হয়েছে। মায়ের গর্ভ গিয়ে ঢোকার পরে তো আমরা ভিডিও করতে পারবো না।
না বীরেশ্বর পাল আলিমান গোত্র, বীরেশ্বর পালও পাঠিয়েছে।
বীরেশ্বর পাল আলিমান গোত্র।
হুম হুম ওইটা হচ্ছে তোমার পাঠালাম মা ফোনটা হচ্ছে।
আচ্ছা, আর ওইটা ওপারে না, পাটালা ঠিক আছে, ওটা আমার কাছে আছে, সব সব আমার কাছে আছে, ঠিক আছে।
হুম
চলো নেক্সট, একটা বিশ্বজিৎ বাবুরগুলো পড়ো, এক এক করে বিশ্বজিৎ বাবুগুলো পড়ো।
আচ্ছা, বিশ্বজিৎ পালগুলো আমি বলে দিচ্ছি।
আমি উপরে নিয়ে আসছি, উপরে নিয়ে আসছি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
যেটা যেটা
এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো, এটা লেখা আছে, লেখার থেকে শুরু করো।
হুম
ধরো, ভালো করে ধরো, বলো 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 বলো।
হুম এটা হচ্ছে সমীর হালদার, পিতা সুশীল হালদার, হুম মাতা অনিতা হালদার, হুম মেষ রাশি।
সমীর হালদার, সুশীল হালদার পিতা, তারপরে নেক্সট মাতা অনিতা হালদার, তারপরে নেক্সট মেষ রাশি, নিচে চলে আসো।
আচ্ছা মেয়ে
মেয়ে বলো।
রত্নী হালদার, হ্যাঁ না রত্নী হালদার, আরে রত রত্না না রত্নী দেখে নাও, রত্নী মনে হচ্ছে,
রত্নী হালদার, রত্না হালদার, রত্নী হালদার, নেক্সট। আচ্ছা নেক্সট। আচ্ছা রত্নী হালদার বা রত্না হালদার হলো।
হ্যাঁ রত্নী হালদার।
আচ্ছা নেক্সট কি আছে? নেক্সট আছে হচ্ছে আপনার সুজয় পণ্ডিত, সুজয় পণ্ডিত। তারপরে রয়েছে এটা কি আছে? সুজয় পণ্ডিত, নিচে
সুজয় সুজয় পণ্ডিত, তনুশ্রী পণ্ডিত, হুম
তনিশ্রী পণ্ডিত, তারপর কি আছে?
সার্গবি পণ্ডিত, সার্গবি পণ্ডিত, হ্যাঁ তারপরে আরিন পণ্ডিত, হুম শাণ্ডিল্য গোত্র।
সার্বি পণ্ডিত, আর কি আছে? আরিম পণ্ডিত, আর কি আছে? শাণ্ডিল্য গোত্র। নিচে কি আছে?
আচ্ছা দীপঙ্কর হালদার,
দীপঙ্কর হালদার,
গোত্র মেষ রাশি, হুম আচ্ছা নাম বন্দনা, বন্দনা বাগ, হুম
মেষ রাশি, বন্দনা বাগ। তারপরে রাশিটা পরে বলো, রাশির ওখানে লাগবে, গর্ভ গিয়ে লাগবে।
হ্যাঁ মায়ের নাম আচ্ছা ও পূজন মণ্ডল, কাশ্যপ গোত্র।
পূজন মণ্ডল, কাশ্যপ গোত্র। তারপরে হ্যাঁ, বাবুল বর্মন, বাবলু বর্মন, কাশ্যপ গোত্র।
বাবুল বর্মন, বাবুল বর্মন, বাবলু বর্মন, বাবলু বর্মন, কাশ্যপ গোত্র।
আর কি আছে?
হুম। তারপরে পূজা দাস পোদ্দার, পীযূষ মৃধা,
পীযূষ মিথ্যা,
বাবার নাম কার্তিক মৃধা, যা জেলা পরিষদ।
কার্তিক মিথ্যা বাবার নাম।
হুম।
বলো নেক্সট।
রাজু দাস ডাকনাম,
রাজু দাস। তারপরে
মেয়ে সুস্মিতা পাল, ডাকনাম অপর্ণা পাল।
সুস্মিতা পাল। আচ্ছা, সুস্মিতা পাল হয়ে গেল। আর নেক্সট
তারপরে দাঁড়াও এক সেকেন্ড, ঝুমা মিত্র, সৌভিক চ্যাটার্জি,
ঝুমা মিত্র, সৌভিক চ্যাটার্জি,
সারমী চ্যাটার্জি, সুমন বিশ্বাস, হুম, বাদল সরকার, আলিনমান গোত্র।
সারমী চ্যাটার্জি, সুমন বিশ্বাস, বাদল সরকার। ক্যামেরাটা ভালো করে ধরো। আলিমান গোত্র। আর কি আছে?
হুম। আচ্ছা, এবার একটা পাঠিয়েছে, নাম সুমন মহাপাত্র, হুম, পিতা পিতা নলিনী, দুলাল মহাপাত্র,
সুমন মহাপাত্র, নলিনী। আচ্ছা নেক্সট দুলাল মহাপাত্র,
শ্রীমতী বুল বুলুরানী মহাপাত্র।
বুলুরানী মহাপাত্র।
হুম। আচ্ছা, এই অবধি হয়ে গেছে।
এই অবধি হয়ে গেছে না?
হুম।
এবার মনোজ আদিত্য কর্মকার, বলো।
আচ্ছা, আর একটা আছে, আর একটা আছে, সুজন সরকার, হুম, দিলীপ সরকার,
সুজন সরকার, দিলীপ সরকার, সব গোত্রগুলো আছে তো এখানে?
হুম, কাশ্যপ গোত্র আছে।
বেশ, তারপর কাশ্যপ গোত্র। আর
হুম। আচ্ছা, আর আপাতত পেলাম না।
আচ্ছা বেশ, ছাড়ো।
আজ আমার ওইটা একটু বের করে আমার
এবার মনোজাদিত্য কর্মকার বের করবো। মনোজাদিত্য কর্মকার রয়েছে, মনোজাদিত্য কর্মকার এবং আমার কাছে যারা ভিডিও পাঠিয়েছেন পুজো তাদের জন্য। আচ্ছা, মনোজাদিত্য কর্মকার আমাদের আমাদের যারা নিজেদের লোক তাদের নামগুলো আমার সব লেখা রয়েছে। এবং মিষ্টি, মিষ্টির পুজো হচ্ছে। আর এখানে রয়েছে আমার মিষ্টির পুজো হচ্ছে। আচ্ছা, মনোজাদিত্য কর্মকারের পুজো হচ্ছে, আমাদের সুজনবাবুর পুজো হচ্ছে, মৌসুমি কলকাতা থেকে ওর পুজো হচ্ছে। মৌসুমি দুটো পুজো পাঠিয়েছে, হ্যাঁ, মৌসুমি দুটো পুজো পাঠিয়েছে, তাদের পুজো হচ্ছে। মৌসুমি দুটো পুজো পাঠিয়েছে, তাদের পুজো হচ্ছে। বাদকুল্লা আমার আর এক ইসের পুজো হচ্ছে, আমাদের বডি বডি আমাদের বডি যে গার্ড রয়েছে বডি গার্ডের পুজো হচ্ছে।
হুম হুম
কাকদ্বীপ বাপির পুজো হচ্ছে, আমাদের গ্রুপে যারা রয়েছে তাদের সবার পুজো হচ্ছে।
হুম
মধুমিতা সাহা মায়াপুর থেকে ওর পুজো হচ্ছে। আহ রঞ্জন বাপুজিনগর পুজো, কৌশিক লোহার, কৌশিক আমাদের গ্রুপে ওর পুজো হচ্ছে।
হুম।
আচ্ছা, ভাইয়ের পুজো হচ্ছে, বীরভূম থেকে ভাইয়ের পুজো হচ্ছে। আচ্ছা, রাহুল আমাদের ওর পুজো হচ্ছে। প্রীতম মানে আমাদের পারিবারিক পুজো হচ্ছে। কিঙ্কর মোবাইলের দোকান ওর পুজো হচ্ছে। প্রতিভা মাতাজির পুজো হচ্ছে। তপন পাল মানে আমার ভাই আছে ওর পুজো হচ্ছে। হুম, রবিন মাজদিয়া থেকে ওর পুজো হচ্ছে। সবার নামে। শুভজিৎ দাস মানে আমাদের গ্রুপের ওর পুজো হচ্ছে। সবার নাম লেখা রয়েছে, ঠিক আছে না?
এই অবধি গেল। এবার দেখি আর কি আছে।
জয়ন্ত দত্তর ওই কাশ্যপ গোত্র, ওটা দেখো।
জয়ন্ত দত্ত কাশ্যপ গোত্র,
না না, ওটা কি গোত্র আছে ওটা দেখে নাও।
ওটা গোত্রটা হচ্ছে রাজবল্লভ গোত্র বলে সম্ভবত,
আচ্ছা আমি দেখে নিচ্ছি।
রাজবল্লভ গোত্র সম্ভবত। আচ্ছা নেক্সট, এক মিনিট রোকেন। আচ্ছা এখানে তিনটে পুজো এসছে। এক হচ্ছে, এক মিনিট ধরো দিকে ধরো, শ্রীমতী রেখা দুয়ারি, রেখা দুয়ারি মন্ডল গোত্র, শাণ্ডিল্য গোত্র।
হুম, আমি দাঁড়িয়ে আছি। হুম,
শ্রী গোপীরঞ্জন মন্ডল শাণ্ডিল্য গোত্র, জয় মা তারা তপনবাবুর জয় হোক। আচ্ছা বেশ, আর পুজো এসছে, এই পুজোগুলো এসছে।
আচ্ছা, জয়ন্ত দত্ত ভরদ্বাজ, ভরদ্বাজ, জয়ন্ত দত্ত ভরদ্বাজ গোত্র।
আচ্ছা জয়ন জয়ন্ত দাস, জয়ন্ত দত্ত ভরদ্বাজ গোত্র। আচ্ছা এর পুজো হচ্ছে। অন্দরমহল আমরা ভিডিও বানাতে পারবো না, এই কারণে আপনাদের নাম ওখানে নিতে পারবো না, এই কারণে আপনাদের এখান থেকে আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। পরিমল ভাই গুয়াহাটি থেকে ওর পরিবারের নাম পাঠিয়েছে, দিয়ে আমি পেয়ে গেছি।
সব দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
এই পুজোগুলো হচ্ছে পরিমল আমাদের গুয়াহাটি থেকে, আমাদের ওই রিসিভ করেছে প্রথম।
হ্যাঁ, পরিমল দাস, হ্যাঁ প্রথম।
পরিমলের ব্যবহারটা আমার খুব ভালো লেগেছে, পরিমলের গোত্র এই ওর পুজোটা হচ্ছে। আচ্ছা শুভজিতের প্রতি হচ্ছে, রাহুল হচ্ছে, শ্রীরতনের পুজো হচ্ছে, তান্ত্রিক শ্রীরতন, বাপির পুজো হচ্ছে। আচ্ছা মধুমিতার পুজো হচ্ছে। আমাদের গ্রুপে যারা রয়েছে এবং যারা কাজ পাঠিয়েছিলেন বিভিন্ন ধরনের কাজ, সেগুলো পুজো কিন্তু কমপ্লিট হচ্ছে। জয় মা কামাখ্যা, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি মাকে একবার দর্শন করাতে বলবো, আপনারা ভিতর তো দর্শন করতে পারবেন না, আমি আপনাদেরকে বলবো মাকে দর্শন করার জন্য। চলো আসো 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 আসো, নিচে নামো।
হুম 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 তোমার পরিবার, তোমার পরিবার, আমার পরিবার।
চলো এবার আমরা গর্ভগৃহে ঢুকবো, একদম ভিআইপি লাইনে ঢুকবো। একটু ভালো করে ধরো। হ্যাঁ হ্যাঁ, সবার পরিবার, আমার পরিবার, তোমার পরিবার, সব পরিবারের পুজোগুলো কমপ্লিট করবো।
হুম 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 চলো একটু নিচে অব্দি যাই তাহলে।
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, রাখো।